নমস্কার বন্ধুরা, আমি Pratima kitchen village ফুডে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো বন্ধুরা, আজকে আমি ডিম আর পাউরুটি দিয়ে মজাদার একটা নাস্তা বিকেলে টিফিন বানিয়ে দেখাবো। আর এই নাস্তাটা খেতে কিন্তু ছোট বড় বাচ্চারা সকলেই পছন্দ করবে। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো প্রথমে আমি নাস্তার পুরটা বানিয়ে নিব, তার জন্য কড়াই আমি বসিয়ে দিয়েছি। কড়াই দিব আমি সরষের তেল, একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, গ্রেট করা আদা আর কাঁচা লঙ্কা তিনটা আমি নিয়েছি কুচি করে। আর ঝালটা নিজেদের পরিমাণ মতন দিবেন। পেঁয়াজ লঙ্কাটা আর আদাটা আমি ভেজে নেব। বিট গ্রেট করে নিয়েছি বিটটাকে, আর এদিকে গাজর গ্রেট করে নিয়েছি, তো দিয়ে দিব। স্বাদ মতো দেব লবণ, হলুদ গুঁড়ো, নিয়েছি ধনিয়ার গুঁড়ো আর নিয়েছি জিরের গুঁড়ো। তো ভালো করে আমি কষিয়ে নেব পুরটাকে। নাস্তার পুরটা আমি বানিয়ে নিয়েছি, নামিয়ে নেব, হয়ে গেছে। চারটা ডিম আমি সিদ্ধ করে নিয়েছি আর একটা ডিম 3 পিস করে কেটে নিয়েছি, এরকম চাকা করে গোল করে। কিছুটা আমি পাউরুটির ব্রেড নিয়ে নিয়েছি, ব্রেডটাকে আমি কেটে নেব। ছুরি দিয়ে আমি ব্রেডটাকে এভাবে করে সমান করে কেটে নেব, একটা চৌকো শেপ বের করে নেব। তো এইভাবে করে আমি চৌকো একটা শেপ বের করে নিয়েছি, বাকিগুলো আমি একইভাবে কেটে নেব। ব্রেডগুলোকে আমি কেটে নিয়েছি। প্লেটের মধ্যে একটুখানি জল দিয়ে দিব। জল দিয়ে আমি ব্রেডটাকে ভিজে নেব দু সাইডে, তাহলে খুব সুন্দর নরম হয়ে যাবে। আর এভাবে করে হাত দিয়ে একটুখানি চেপে নেব।
এক চামচ পুর আমি নিয়েছি, মাঝখানে বসিয়ে দিব।
কালকে আবার ঘুরতে যাব।
দেখেন বন্ধুরা, এভাবে করে পুরটা আমি ভালো করে বসিয়ে নিয়েছি। আর এক পিস ডিম নিয়েছি, ডিমটা মাঝখানে বসিয়ে দিব। আর দু সাইডে এভাবে করে ধরে চেপে দেব। তো এভাবে করে নিয়েছি। আর এভাবে করে একটু মাথার দিকটা উঁচু করে দেব একটুখানি। তো বন্ধুরা, একটা নাস্তা আমার রেডি হয়ে গিয়েছে। সবগুলো নাস্তা আমি বানিয়ে নিয়েছি। 4 চামচ আমি ময়দা নিয়ে নিয়েছি, আর সামান্য একটুখানি লবণ দেব, আর জল দিয়ে গুলে নেব, একটা ব্যাটার তৈরি করে নেব। তো ময়দাটাকে আমি গুলে নিয়েছি, আর দেখেন এভাবে পাতলা করে গুলেছি। আর আপনারা চাইলে কিন্তু ডিমের গোলা তৈরি করে নিতে পারবেন, আমি ময়দার গোলা করেছি। পাউরুটির ব্রেড ক্রাম্বস নিয়েছি, গুঁড়ো করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু টস বিস্কুট গুঁড়ো করে নিতে পারবেন। একটা নাস্তা নিয়ে নিলাম, আর ময়দার গোলাতে আমি ডুবিয়ে দিব। ডুবিয়ে আমি কোট করে নেব টসের গুঁড়ো দিয়ে। পাউরুটির ব্রেড ক্রাম্বস দিয়ে আমি কোট করে নেব। একটা আমার কোট করানো হয়ে গেল, আর একটা আমি কোট করে নেব। তো একইভাবে আমি সবগুলো কোট করে নেব। সবগুলো নাস্তা আমি কোট করে নিয়েছি। তেল আগে থেকে আমি গরম করে নিয়েছি, নাস্তাগুলো তেলের মধ্যে ছেড়ে দেব। তো নাস্তাগুলো গায়ে আমি তেল এভাবে করে ছড়িয়ে দিব। উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব।
আর দেখেন বন্ধুরা কত সুন্দর লাগছে দেখতে, আর দারুণ সুন্দর হয়েছে কিন্তু মুচমুচে উপরটা। সবগুলো আমি নাস্তা ভেজে নিয়েছি। আর দেখেন বন্ধুরা ভাজার পর কত সুন্দর লাগছে দেখতেও। আমি কেটে দেখাচ্ছি বন্ধুরা ভিতরটা কত সুন্দর হয়েছে। আর দেখেন বন্ধুরা কত সুন্দর নাস্তাটা হয়েছে, ভিতরেও কিন্তু কত সুন্দর ডিমগুলো দেখা যাচ্ছে, আর কি সুন্দরভাবে পুরটাও হয়েছে, দারুণ লাগছে নাস্তাটা দেখতে। তো নাস্তাটা খেয়ে বলছি কেমন হয়েছে। দারুণ সুন্দর হয়েছে বন্ধুরা, একেবারে নরম তুলতুলে হয়েছে বন্ধুরা, দারুণ খেতে লাগছে। আর বিকেলে যদি এরকম নাস্তা পাওয়া যায় তাহলে কোনো কথাই নেই। তো নাস্তার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে আরও নতুন কোনো ভিডিও নিয়ে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।